প্রিয় ক্রিকেটার সাব্বির রহমানবাসী, প্রিয় দেশবাসী, আমাদের জাতীয় দলে সাব্বির রহমান নাই কেন? এই হুগনা খাও, হুগনা খাও, প্লেয়ার যেটা দরকার, যেখানে যেটা দরকার সেখানে সেটা নেও না, কিসের জন্য নেও না? সাব্বির রহমানের জন্য আমরা শাহবাগে আন্দোলন করব, দরকার হইলে সারা বিশ্বে আন্দোলন করব, দরকার হইলে আমরা এই যে টিকটকের মঞ্চে গিয়ে আন্দোলন করব যে সাব্বির রহমানকে জাতীয় দলে আনতে হবে, যে কোনো কারণে, যে কোনো পর্যায়ে, যে কোনো কায়দা হইলে সাব্বির রহমান আনতে হবে।
সম্মানীয় মহোদয়, আপনার কথা শুনে আমি অত্যন্ত পরিমাণ গর্বিত এবং লজ্জিত ভরা সমাজে।
যে বিসিবির সভাপতি হুগনা খায়।
বিসিবির সভাপতি সে শুকনা খায় নাই, এটা আপনার বলতে ভুল হইছে বা শুনতে ভুল হইছে। সে ঘটনা আমি জানি, আপনি জানেন কচু। লাইলা কল দিছে হাকে। টিকটকার লাইলা, টিকটকার লাইলা কল দিয়ে বলছে যে সাব্বিরকে বলছি আমার সাথে একটু থাকতে, সাব্বির কইছে না আমি পারবো না।
কথা ওটা না, জাতীয় দলে যে কোনো কারণে, এই যে বিপিএল এ খেলা দেখছো, গত বিপিএল এ, আবার ফিরে বিপিএল I পড়ছে, ব্যাটারে একটা জাতীয় দল একটা চান্স দিল না।
ক্যা?
কেন দে না?
ক্যা দিলে না তামিমের চান্স? ক্যা?
তামিম না বেটা, সাব্বির রহমান।
কোন সাব্বির? এই আমাগো এই পটখোর সাব্বির?
আরে বেটা, ক্রিকেটার সাব্বির, জাতীয় দলের সাব্বির, এই যে বিপিএল কাপাইছে সাব্বির।
আমি তো এইটাই কই, তামিমের ক্যা বিদেশ পাঠাই দিলে? ক্যা দিলে বেড়ার বিদেশ পাঠাই, বেড়ার বাড়ি গাড়ি সব জ্বালাই দিলে।
আরে মাইন্ডার পাড়াইছে দি বেটা সাকিব আল হাসানের, তুই তামিমের খবর, তামিম তো দেশে।
তা আমি তো এইটাই কই, তামিমের ক্যা দিলে বিদেশ পাঠাই, বেড়ার বাড়ি গাড়ি সব জ্বালাই দিলে। কি সুন্দর বাড়ি গাড়ি, কির ফেন নেই।
এটাই মদখোর, এটাই খাইয়েইছে, এটাই এক ডোজ দিয়েছে, বিসিবির সভাপতির সাথে বৈঠক করে তারপর আইছে। কিছুদিন ওই যে সাব্বির রহমান দেশে খেলতে পারতেছে না, জাতীয় দলে টিকতে পারতেছে না।
আপনারাই কন, তামিম না থাকলে খেলবে না কোন হালার ফালায় আমার।
হাবড়া। কই যে সাব্বির রহমান, ও কয় তামিম, এ বেটা তামিমের ভক্ত, এটা হইলে তামিমের ভক্ত, বুঝছেন?
আপনি কন, তামিমের কে দেছো, কে দেছো ভাই, তোমরা তামিমের কে বিদেশ পাঠাই দেছো? বেটা এনে একটু রাজনীতি করছে, আরে কে আর ঘর মর পড়িয়ে এইবার পাঠাই দেছো।
চুপ থাক, তামিম না, তামিম না, বেটা সাব্বির রহমান, ওরে কই সাব্বির রহমান, ও কয় সাকিব আল হাসানের কথা, গেছে সাকিব আল হাসান, কয় তামিমের কথা। যাই হোক, আমাদের জাতীয় দলে অন্তত এই সাব্বির রহমানের দরকার।
হয়, অন্তত তামিমের দরকার।
আবার কথা।
আমি অত্যন্ত পরিমাণে ভরা পেটে খুশি।
আরে বেটা, তামিম সাকিব আলাদা, মানুষ আলাদা। এই সাব্বির রহমান যে বিপিএল কাপাইছে, তার স্ট্রাইক দেখলে মানুষ মাথা খারাপ হয়ে যায়।
তো হ্যাঁ, তো সবাই জানে যে তামিম প্রত্যেক ফির মাঠ কাঁপায়। বেটারা কে দেশ পেলে নে, বেটারা টাকা পয়সা অভাব, সে এখন ওই ইতে ইউরোপ কান্ট্রিতে যাইয়ে এক বলে 12-13টা ছয় মারে। ওর কথা।
আমরাই কন, পাগল বুঝান যায়, ভালো মানুষ বুঝাইয়া মানু করান যায় না। কিসের জন্য? আমি কই সাব্বির রহমানের কথা, ও কয় তামিমের কথা। আমি কই সাব্বির, ও কয় সাকিব আল হাসান। সাকিব আল হাসান দেশের বাইরে গেছে যে কোনো কারণে, দ্বন্দ্ব মানে রাজনৈতিক দ্বন্দ্ব বা ব্যক্তিগত দ্বন্দ্বটা জানি না, কিন্তু রাজনৈতিক দ্বন্দ্বর কারণে তো সাকিব আল হাসানের বাইরে ফেলাই দিছে। এখন বাংলাদেশে জাতীয় টিমে কি জানি, সাকিব আল হাসানকেও দরকার, আর সাব্বির রহমান দেশে যে অন্তত ভালো একটা প্লেয়ার, তারে চান্স দিতে আছে না।
কট বাজাইবেন কট। আল্লাহ আল্লাহ। এই বিসিবির বাংলাদেশে যত মানুষ আছে, আপনি একজনের ভালো করবেন, আপনার ভালো চাইবেন। এই বেড়ায় এত ভালো একটা প্লেয়ার খেলে, হারে লইবে না। হালার বলার কট বাজায় টাকা খাই হালার বলার।
সারা বিশ্বের অলরাউন্ডার সাকিব আল হাসান, তারে চান্স দেন, আর সাব্বির রহমান কোন সাইডের বাল?
এর মধ্যে ভাই, এর মধ্যে বিশ্ব রাজনীতি আছে। এই যে ভালো ভালো প্লেয়ার লয় না। আমি একটা কথা কই, আমি খেলা দেখি না, আমি বুঝি না, ঠিক আছে? বাংলাদেশের এই যারা যারা খেলে হ্যাগো চাইতে ওই এমনি ক্লাবে যারা থাকে হ্যাগোলা খেললেই তোরা পারবে না।
আচ্ছা। পয়েন্ট বি নোটেড, ও খেলা দেখে না, ও বিসিবির সভাপতির সাথে বৈঠকটা করলে কেমনে?
কবে?
এই যে মাত্র কইলে বিসিবির সভাপতির সাথে বৈঠক করে?
কবে? হ্যাঁ।
যাই হোক, ও কথা যাইতেছে না। আমাদের সাব্বির রহমানকে জাতীয় দলে দরকার। আমাদের দরকার হলে শাহবাগে আন্দোলন করবো, দয়ালে সরউদ্দিন ময়দানে ময়দান আমরা আন্দোলন করবো।
গুলিস্তান ভরিয়ে যাইবে আন্দোলনে।
তাই টিকটকের লই আন্দোলন করতে নামু।
লাইলা লাইলা।
কি লাই লাগডা?
টিকটকার।
ও, ওই মামুনের বেডি আর ওই গেল, এখন আবার নতুন মেহেদিরে ধরছে, মেহেদিরের বেডি। এই
গুলিস্তান সদরঘাট ভরিয়ে যাইবে।
গুলিস্তান, সদরঘাট, মিরপুর, শাহবাগ, তারপর কি উত্তরা, বাড্ডা, আর তা ভুলে গেছি, সব ভরিয়ালাম টিকটকার দেয়া।
সব ভরিলাম।
সাব্বির রহমানকে জাতীয় দলে খুব জরুরি ভাবে ফিরিয়ে আনা হোক।
আনুক, আউট আউট, তামিম আউট।
ওই আবার তামিম ধর বেড়াচ্ছা সাকিব কি জানি আমি দাউলি।
তামিম আউট, Tamim out, Tamim out, out, out.
আর কি জানি Sabbir Rahman, Sabbir Rahman.